আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। 5ই আগস্টের পর বাংলাদেশের আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে সবাই হলো ভয়ে আতঙ্কে ছিল। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, ঢাকা থেকে আসার পথে একবার দেখলাম এবং আজকে আমরা ঢাকা যাইতেছি, মাদারীপুরের পরে তো টেকের হাট বাজারের পরে একটু সামনেই দেখলাম যে একটা ব্যানার, সুন্দর একটা ব্যানার দেখলাম। ব্যানারে লেখা, একটু ব্যানারের দিকে, যে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে নিয়ে একটা ব্যানার করছে। লেখা আছে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। যে যেই ছেলেটা যে ব্যানারটা করলো তার সাহসিকতার পরিচয় সে দিয়েছে এবং সে আসলেই খুব মাননীয় প্রধানমন্ত্রীকে খুবই ভালোবাসে। তো এটা দেখেই আমি খুবই আশ্চর্য হয়ে গেছি। এই হলো আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমাদের একটা ছোটোখাটো ভিডিও করা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।